সম্মানীয় দর্শক, ঘূর্ণিঝড় রেমালের পরে এবার রাজ্যে আসছে লা নিনা। আর এই লা নিনার ফলে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গা একদম তছনছ হয়ে যেতে পারে। পাশাপাশি বাংলাদেশেও এই লা নিনার প্রভাব পড়তে পারে। তো বন্ধুরা, এখানে কোনো একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে অশনি সংকেত, রাজ্যে প্রবেশ লা নিনার, ব্যাপক দুর্যোগের সতর্কতা। এবং এখানে দেখুন আরও একটি খবর রয়েছে, সেখানে হেডলাইনেও বলা হচ্ছে ফের অশনি সংকেত, রেমালের পর এবার রাজ্যে প্রবেশ লা নিনার। অর্থাৎ বন্ধুরা, এই মুহূর্তে এই যে লা নিনা, সেটা কবে নাগাদ আমাদের দেশে প্রবেশ করবে এবং এই লা নিনাটা আসলে ঠিক কী এবং এই লা নিনার জন্য ঠিক কী ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। বন্ধুরা, অবশ্যই লা নিনা সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন আরও একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে লা নিনার খেল শুরু, একাধিক রাজ্যে বন্যার আশঙ্কাও করেছেন। তো বন্ধুরা, এই যে খবর, তার নিচে দেখুন বিস্তারিত এমনটাই বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে চলতি বছরে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে দেশে। তবে এই অতিবৃষ্টির ফলে দেশের একাধিক রাজ্যে বন্যার আশঙ্কাও করেছেন আবহাওয়াবিদরা। আর এই অতিবৃষ্টির মূলেই রয়েছেন লা নিনা। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এটা আবহাওয়া দপ্তরের কথা, এটা আমার ব্যক্তিগত কথা নয়। এখানে আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বলা হয়েছে যে এই বছরে বেশি বৃষ্টিপাত হবে, আর এই বেশি বৃষ্টিপাতের জন্য রাজ্যের একাধিক জায়গায় বা দেশের একাধিক জায়গায় বন্যা হবে, আর এটার মূলে মূল কারণটাই হচ্ছে লা নিনা। এবং নিচে দেখুন আরও বলা হয়েছে যে আবহাওয়াবিদরা জানিয়েছেন যে এবারের বর্ষায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে। তারা জানিয়েছেন দেশের আশি শতাংশের বেশি জায়গায় জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে সাতাশি সেন্টিমিটার অথবা তার থেকে বেশি বৃষ্টিপাত হবে। উল্লেখ্য, গত আট বছরের মধ্যে এবারই প্রথম আবহাওয়া দপ্তর বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে এই বছর কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। উপরে দেখুন আরও বলা হচ্ছে যে লা নিনার ফলে এবারে জুন থেকে আগস্টের মধ্যে লা নিনার সম্ভাবনা রয়েছে ঊনপঞ্চাশ শতাংশ এবং জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে লা নিনার সম্ভাবনা রয়েছে ঊনসত্তর শতাংশ বলে এই আবহাওয়াবিদরা জানিয়েছেন। অর্থাৎ লা নিনা সেটা কিন্তু জুন থেকে আগস্টের মধ্যেও আসতে পারে, আবার জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যেও আসতে পারে। তবে এবছর লা নিনা আসছে এবং লা নিনার জন্য অতিরিক্ত বৃষ্টি হবে এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। চলুন এবার বলা যাক এই লা নিনাটা আসলে কী। তো লা নিনার সংজ্ঞা হিসাবে লা নিনা কী না সেটা সম্পর্কে দেখুন এখানে বলা হয়েছে যে পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগে বাতাসের চাপ কম থাকলে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যাকে বলা হয় লা নিনা। এই লা নিনা কি না একটি স্প্যানিশ শব্দ, আর এর অর্থ হলো দুষ্ট বালিকা। লা নিনা পরিস্থিতি যখন দেশে দেখা দেয় তখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়, যা সারা বিশ্বের তাপমাত্রাকে প্রভাবিত করে। এবছর জুন থেকেই ভারতে লা নিনার প্রভাব দেখা যাবে, আর এর প্রভাবে শুধু বেশি বৃষ্টিই নয়, বেশি ঠান্ডা পড়ারও সম্ভাবনা বেড়ে যায়। লা নিনা মূলত নয় থেকে এক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। তো এখানে পরিষ্কার দেখুন বলা হয়েছে এই লা নিনার জন্য জুন থেকে ভারতে লা নিনার প্রভাব দেখা যাবে, অর্থাৎ জুন মাস কিন্তু শুরু হয়ে গেছে আর লা নিনার প্রভাবও ইতিমধ্যে দেখা যাচ্ছে, কারণ ইতিমধ্যে বৃষ্টিপাতও শুরু হচ্ছে বেশি পরিমাণে। নিচে দেখুন বলা হচ্ছে যে আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন লা নিনার প্রভাবে আগামী কয়েক মাসের মধ্যে প্রশান্ত মহাসাগরে এই লা নিনার প্রভাব দেখা যাবে। ফলে জুন থেকে শুরু হবে বেশি বৃষ্টি, আর এই অতিবৃষ্টির কারণে দেশের অনেক রাজ্যে বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে বলে এখানে দেখুন পরিষ্কার করে জানা আছে। এবং নিচে দেখুন বলা হচ্ছে এবারে বর্ষায় গড়ের চেয়ে বেশি বৃষ্টিপাত হলেও আগের বর্ষার দিকে তাকালে দেখা যায় গত বছর চুরানব্বই শতাংশ কম বৃষ্টিপাত হয়েছিল, অর্থাৎ এবছর কিন্তু এর থেকেও বেশি বৃষ্টিপাত হবে এবং এই অতিবৃষ্টির জন্যই দেশের বিভিন্ন রাজ্যে বন্যাও তৈরি হতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে লা নিনা কি সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম, এবং এই লা নিনা ঠিক কবে নাগাদ ভারতে দেখা যেতে পারে আপনাদেরকে সেটাও বলে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই এই লা নিনা নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের বা বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই নিচের কমেন্টে আপনি আপনার জেলার নাম কমেন্ট করে দেবেন এবং আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, লা নিনার কোনো প্রভাব দেখা গিয়েছে কিনা, অর্থাৎ অতিবৃষ্টি হচ্ছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় এবং লা নিনা সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।